দীর্ঘ তিন বছর পর বাংলাদেশে যাচ্ছি, আর এই ছোট্ট বেবিটাকে নিয়ে কিভাবে প্লেন জার্নি করলাম সেটাই হচ্ছে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের ফ্লাইট ছিল পরের দিন সকাল দশটা, কিন্তু আমরা বাসা থেকে রাত সাড়ে তিনটায় রওনা দিয়েছিলাম যেন এয়ারপোর্টে গিয়ে একটু আগে আগে পৌঁছাতে পারি। আর কেননা আমার বেবি অনেক ছোট, তাই সব কিছুতে একটু লেট হবে, এটাই স্বাভাবিক। কিন্তু যাওয়ার পর দেখলাম যে আমাদের ফ্লাইট অলরেডি ডিলে করে দিছে। কিন্তু বসে থাকতে থাকতে এত ক্ষুধা লেগে গিয়েছিল, আমি হচ্ছে নাস্তা করে নিলাম। আমার হাজব্যান্ড হচ্ছে একদমই ক্ষুধা সহ্য করতে পারে না, সেও হচ্ছে নাস্তা করে নিল। এরপর আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে হচ্ছে আমাদের ফ্লাইটের টাইম হয়ে গিয়েছিল। আমি ফার্স্টে থেকে একটু নার্ভাস ছিলাম যে আমার বেবির কষ্ট হবে কিনা, যেহেতু অনেক ছোট বেবি, মাত্র হচ্ছে সাড়ে চার মাসের বেবি। আর ফার্স্টে একটু কনফিউজ ছিলাম যে ও কেমন করবে, কিন্তু সত্যি সত্যি দেখা গেল প্লেনে ওঠার প্রথম দুই ঘন্টা আমার বেবিটা এত কান্না করছে, এত কান্না করছে। আমরা হচ্ছে পাশের মানুষদেরকে সরি বলতেছিলাম যে কিছু মনে করবেন না, ছোট বেবি কান্না করতেছে। তারা সবাই হচ্ছে অ্যাডজাস্ট করতেছিল। প্লেনে আরও দুই তিনটা এরকম ছোট বেবি ছিল। তো ফার্স্টে হচ্ছে কান্নাকাটি করার পরে হচ্ছে ঘুমিয়ে পড়ছে, তারপরে থেকে হচ্ছে আস্তে আস্তে প্লেনের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে গেছে। আসলে ছোট মানুষ তো, ওকে নিয়ে তো আমি হাঁটাহাঁটিও করতে পারতেছিলাম না সেভাবে। বারবার হচ্ছে এয়ার হোস্টেসরা বলতেছিল সিট বেল্ট পরতে, সিট বেল্ট পরতে, কিন্তু আমার বেবি হচ্ছে খুব বিরক্ত হচ্ছিল এইসব কারণে। আমরা যারা প্লেন জার্নি করি আমাদের মধ্যে বেশিরভাগ মানুষেরই হয়তো উইন্ডো সিটটা খুবই পছন্দ করে। আমি হচ্ছে প্লেন জার্নি করার আগে আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করি, আমাদের কি একটা উইন্ডো সিট আছে তো, আছে তো? আমার হাজব্যান্ড বলে হ্যাঁ হ্যাঁ পাবা পাবা। মানে আমার হচ্ছে এই যে উইন্ডো সিটে বসে উইন্ডো দিয়ে এই বাইরে এই সিনারিগুলো দেখতে খুবই ভালো লাগে। প্লেনটা যখন ফ্লাই করছিল আস্তে আস্তে হচ্ছে নিচে থেকে প্লেনটা যখন উঠে যায়, আকাশের আপগুলা ভেদ করে উপরে ওঠে, আকাশের আপগুলা নিচে থাকে আর প্লেনটা যখন উপরে থাকে, মানে অনেক সুন্দর একটা দৃশ্য। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর সৃষ্টি আসলে অনেক সুন্দর, মানে দু চোখ জড়িয়ে যায়। আমি হচ্ছে কতক্ষণ তাকিয়ে তাকিয়ে দেখতেছিলাম, যত দেখি ততই ভাল লাগে, যতবার প্লেন জার্নি করি ততবার এই দৃশ্য দেখতে ভাল লাগে। এরপর হচ্ছে আমাদের এটা খাবার দিয়েছিল, এখানে ছিল চিকেন কারি, রুটি, সালাদ, তারপর হচ্ছে পুডিং, ডাল, ভাত, এগুলো হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। এরপর হচ্ছে আমাদের ট্রানজিট ছিল হংকংয়ে। আমাদের হংকংয়ে ট্রানজিটটা ছিল সাত ঘন্টার, কিন্তু সেখানেও আমাদের ফ্লাইট ডিলে হয় এক ঘন্টা, মানে টোটাল আট ঘন্টা হচ্ছে ট্রানজিটে ছিলাম। আমার ফেসটা একটু দেখেন, আমি যে কি পরিমাণ ক্লান্ত, আমার চোখের নিচে কি অবস্থা। এখন শুধু জার্নি করতেছি এই জন্য না, বাংলাদেশে আসার আগে কিন্তু একটা প্রিপারেশন থাকে। আর এই ছোটো বেবিটা নিয়ে আমরা দুইজন যে কীভাবে কি কি করছি খুব তাড়াহুড়ো করে। যাই হোক, কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এখন হচ্ছে আমরা কিছু খাওয়া দাওয়া করবো, সেখানে যাচ্ছিলাম। খাওয়া দাওয়া করে এসে আমি হচ্ছে আমার বেবিটাকে হাজব্যান্ডের কাছে রেখে এসেছি ঘুম পাড়িয়ে।
আমার চোখ মুখের অবস্থা একদমই খারাপ, চুলে তো একদমই খারাপ অবস্থা। আমি হচ্ছে একটু মুখটা ভালো করে ধুয়ে তারপর চুলটা ভালো করে বাঁধবো, এর জন্যই হচ্ছে আমি ওয়াশরুমে গিয়ে হচ্ছে ভালো মতো রেডি হচ্ছিলাম। চুলটা ভালো মতো চিরুনি করে হচ্ছে আমি একটা টাইট করে বেনি করে নিলাম। একদম সাদামাটা লাগতেছিল দেখতে, তাই ভাবলাম হচ্ছে ঠোঁটে একটু লিপস্টিক দিই। যেহেতু সম্পূর্ণ একদম বেয়ার ফেসে ছিলাম, ফেসটা একদমই মানে কিচ্ছু দেওয়া না, একটা ক্রিমও দেওয়া ছিল না আমার ফেসের মধ্যে। আসলে যখন খুব লং জার্নি করা হয় তখন আসলে সাজুগুজু করার মুডটাই থাকে না। আর আমার কনসেন্ট্রেট ছিল সম্পূর্ণ হচ্ছে আমার বেবির দিকে, যেন ওর কোনো কষ্ট না হয়, ও যেন কমফোর্টেবল থাকে। আমি তো সাজুগুজু পরেও করতে পারবো, কিন্তু আমার বেবির কষ্ট হলে সেটার জন্য হচ্ছে আমার অনেক গিলটি ফিল হবে। এজন্য হচ্ছে আমি পুরা ফুল অ্যাটেনশনটা আমার ওর দিকেই দিচ্ছিলাম। যাই হোক, আমি হচ্ছে সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছি। এখন হচ্ছে আমি আমার বেবির কাছে যাব, কারণ আমার ফিল হচ্ছিল যে আমার বেবি মনে হয় ঘুম থেকে উঠে গিয়েছে। আর আমি হচ্ছে প্রায় একটি কাজ করি, সেটা হচ্ছে কোথাও যখন যাই কিছু না কিছু আমি হারিয়ে রেখে আসবই। তাই আমি হচ্ছে ভালো করে আমার ব্যাগটা চেক করছিলাম যেন আমি কিছু ভুলেও রেখে না যাই, কারণ আমি যদি এখন ভুলে কোনো ইম্পর্ট্যান্ট জিনিস হারিয়ে ফেলি সেটা হচ্ছে আর রিটার্ন পাওয়ার কোনো সুযোগ নেই। সো আমি হচ্ছে ভালো করে চেক করে নিচ্ছিলাম। এখন হচ্ছে মোবাইলে নিজেকে দেখে একটু ভালো লাগতেছে, একটু ফ্রেশ ফ্রেশ ফিল হচ্ছে আসলে। এরপর তাড়াতাড়ি করে হচ্ছে আমার বেবির কাছে গেলাম, গিয়ে দেখি হচ্ছে আমার হাজব্যান্ড বলতেছে ছেলে মনে হয় পটি করতেছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি হচ্ছে ওকে ওয়াশরুমে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে বেবিদের জন্য ওয়াশরুমটা, মানে বড়দের প্রেয়ার রুম আর হচ্ছে বড়দের ওয়াশরুম, আর পাশেই হচ্ছে ছিল বেবিদের ওয়াশরুম। এয়ারপোর্টে হচ্ছে মাশাআল্লাহ সব ধরনের সুযোগ সুবিধাই থাকে। আর আমার যেহেতু লং জার্নি, প্রায় আঠারো ঘন্টার জার্নি, তাহলে নিশ্চয়ই হচ্ছে অনেকগুলো প্যাম্পাস লাগবে, বাবুর ফিডারের জন্য হচ্ছে পরিমাণ মতো দুধ পানি এগুলো লাগবে। এগুলো হচ্ছে সব কিছুই আমি প্রিপেয়ার করেই নিয়ে গিয়েছি বাসা থেকে। আমরা বড় মানুষেরাই হচ্ছে লং জার্নি করার পরে খুবই অসুস্থ হয়ে যায়, টায়ার্ড হয়ে যায়। আর ও তো হচ্ছে ছোট্ট একটা বেবি, এর জন্য হচ্ছে ও কান্না করতেছিল। আমি হচ্ছে একটু পর পর ওর কান্না হচ্ছে থামাচ্ছিলাম, একটু রিল্যাক্স করছিলাম ওকে। যাই হোক, এখন হচ্ছে আমাদের আবারও টাইম হয়ে গেছে। প্লেনে ওঠার আগে হচ্ছে আমি বেবিকে ফিট করিয়ে নিয়েছিলাম। এরপর প্লেনে ওঠার পর হচ্ছে আমাদের খাবার দেওয়া হলো, মানে কিছুক্ষণ পরে দেওয়া হলো। আসলে হংকংয়ের খাবার তো সব হালাল না, তাই চাইলেও মন ভরে খেতে পারি নাই। তো এখানে হচ্ছে খাবারটা অনেক এনজয় করছিলাম আর চাইনিজ ড্রামা দেখতেছিলাম আমি। আমি এই বাটারটা দিয়ে হচ্ছে এই রুটিটা মানে বানটা খাচ্ছিলাম, আমার কাছে এত ভালো লাগতেছিল। আসলে মনে হয় ক্ষুধা পেটে সব কিছুই ভালো লাগে, কিন্তু পেট যখন একটু ভরা থাকবে বা পেটে ওরকম ক্ষুধা থাকবে না, তখন হয়তো এটা এতটাও টেস্ট লাগতো না। আমার কাছে যেটা মনে হয়েছে এই জিনিসটা আমার কাছে এত মজা কেন লাগলো।
আমি যখন আমার রাইসটা খেতে গিয়েছিলাম তখন হচ্ছে আমার হাজব্যান্ড বলে এটার মধ্যে ফিশ দেওয়া আছে, কিন্তু যে ফিশটা দেওয়া সেটা হচ্ছে একটা জাপানিজ মাছ, যেটা আমার একটুও পছন্দ না। আমি আমি হচ্ছে বমি করে দিতাম। তাদেরকে বলার পর হচ্ছে তারা আমাকে আরেকটা মিল সার্ভ করে। যেহেতু আমি আগের মিলের রাইস বাদে অন্য কিছু খেয়েছিলাম, ভেবেছিলাম যে শুধু রাইসটাই সার্ভ করবে, বাট না, তারা আমাকে সম্পূর্ণ মিলটাই দেয়। তো খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দিয়েছি, আলহামদুলিল্লাহ বাংলাদেশে পৌঁছেও গিয়েছি। আমাদেরকে হচ্ছে আমার ভাইয়া মানে আমার মেজো আপুর হাজব্যান্ড, তার দুই ছেলে মানে আমার ভাগ্নে আর আমার আম্মু হচ্ছে রিসিভ করতে গিয়েছিল। আসলে তখন এত বিজি হয়ে গিয়েছিলাম যে আর কোনো ক্লিপই নেওয়া হয়নি। তো এই ছিল আমার জাপান টু বাংলাদেশে আসার ভিডিও। ইনশাল্লাহ নেক্সটে হচ্ছে আরও অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বেবির জন্য, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।